রংপুরের ডক্টরস কমিউনিটি হাসপাতালে মোহাম্মদ মোকসেদুল ইসলাম নামে এক হৃদরোগীর এনজিওগ্রাম অপারেশনের পর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল কর্তৃপক্ষ ও রোগীর পরিবারের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। মৃত ব্যক্তির পরিবারের দাবি, হার্ট ব্লক ধরা পড়ার পর এনজিওগ্রাম ও রিং প্রতিস্থাপনের জন্য অপারেশন করা হয়। অপারেশনের আগে পরিবারের অপ্রাপ্তবয়স্ক সদস্য সাফিউল ইসলাম সাফির নিকট হতে ডকুমেন্টে সই নেওয়া হয়। অপারেশনের পর ডাক্তারের আল্লাহর ওপর ভরসা রাখার পরামর্শ থাকলেও কিছুক্ষণের মধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর ক্রিটিক্যাল অবস্থা দাবি করে তাকে আইসিইউতে নিয়ে যায়। দীর্ঘ সময় তথ্য না পাওয়ায় পরিবারের সদস্যরা আইসিইউতে প্রবেশের চেষ্টা করেন, কিন্তু তাদের ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। পরবর্তীতে পরিবারের জোরালো অনুরোধে আইসিইউতে প্রবেশ করলে তারা দেখেন রোগী ইতিমধ্যেই মারা গেছে।
ডক্টররা বলতেছে যে এখানে আপনাদের হচ্ছে রিঙ্গের রিং পরানোর জন্য যে হার্টের যে সমস্যা এই ইয়াটা করতে হবে। তা আমরা বলতেছি এখানে তো অনেক টাকার প্রয়োজন। হ্যাঁ, এর মধ্যে আমরা একটু বাইরেতে গেছিলাম, আমার ভাগিনা ছিল ইয়াতে, এর মধ্যে এর কাছ থেকে বংশয় নিছে। আমাদের আমার মনে হচ্ছে ওইখানে মারা গেছে। এরা আমাদের কি করছে, তারপরে যে আমাদের আমার পরে বলতেছে যে ও রুগীর অবস্থা ভালো না, আইসিইউ। আমরা বললাম যে ভালো রুগী কোথা বলে গেলাম ইয়াতে আইসিইউতে, মানে রুগী আইসিইউতে ঢুকতে দেয় না ভাই, আইসিইউতে ঢুকতে দেয় না, ঠিক আছে, এ ছোট মানুষ। এখন পরবর্তীতে আমরা আইসিইউতে যা দেখি ভাই উনি আর নেই ভাই।
যে প্রধান ছিল উনি ছিল, উনি বলতে সমাধানের কথা বলে আমাদের নিচে নিয়ে গেল। নিচে নিয়ে যাওয়ার পর এমন একটা ঘোলাটে পরিবেশ সৃষ্টি করলো ওখানে, মানে ডাইরেক্ট মারধর শুরু করলো। মানে মারধর শুরু করার পর বিষয়টা সমাধান করার চেষ্টা করতেছে। এটা তো আমরা কখনোই আশা করি না।
এরকম রিং অপারেশন করাবে, বড় প্রকল্প একটা হাতে নিবে, আমি তো জানি না। ওরা শুধু আইসি বলছে যে এই কাগজে সই করো, কাগজ জোর করে কছে এই কাগজে এসে সই করো, সই করো। আমার তো তখন তো মাথা কোনো কিন্তু কাজে করতেছে না, আমি তো শুধু মাথা হাত শুধু মাথায় দিয়েছি, কোনো কাজে কোনো কথা কাজে সই করো সই করো, আমি তো কিছু জানি না।
আমরাও ছিলাম ভাই।
এই ঘটনার পর মৃত ব্যক্তির পরিবারের একজন ফেসবুক লাইভে ভিডিওটি প্রকাশ করলে হাসপাতাল কর্তৃপক্ষ তাদের বহির্গমন করে জোরপূর্বক মারধর করে। এ সময় অনেকেই আহত হন। অভিযোগ রয়েছে, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিরাও এই ঘটনার সঙ্গে জড়িত। স্থানীয় সংবাদ মাধ্যম এবং সাংবাদিকরা মূলত ঘটনাটি প্রকাশে সংকোচ প্রকাশ করেছেন, যা সম্পর্কে তারা চাপ ও হুমকির কথা উল্লেখ করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। হাসপাতালটিতে পূর্বেও এমন কয়েকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এই ঘটনা নিয়ে স্বাস্থ্যসেবা ব্যবস্থা ও হাসপাতালের স্বচ্ছতা নিয়ে উঠেছে নানা প্রশ্ন।